দেশটার মধ্যে সোজা সোজা একটা কিসিম শুরু হয়েছে। এটা কিসিম বলা ছাড়া আমি তো আর কিছু দেখি না। কিসিঞ্জারি করতে করতে কিসিমের লোকজন, আমি কারোর উপরে একা দোষ দিচ্ছি না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা পরিষদ, শুধু তারা না, আওয়ামী লীগ, বিএনপি, জামাতে ইসলামী এরা মিলে আপনার আমারে এরা ছাগলের তিন নম্বর বাচ্চা ছাড়া আর কি ভাবা শুরু করেছে। যা ঘটে গেছে তার আবার পুনরাবৃত্তি বক্তৃতা দিয়েছে, বৈষম্য বিরোধী সমাজ চাই, আগের জঞ্জাল সব ফেলে দিব, হ্যান তেন মিলে। দেখছেন না উত্তরা থানায় চাঁদাবাজির কথা বলে গিয়া চাঁদাবাজির অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনজনের ধরলো, কি তুলকালাম কাণ্ডটা ঘটালো। পরের কন্টেন্টে আবার এটা নিয়ে বিস্তারিত বলবো। তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি আওয়ামী লীগ সময়ে তার কোনো বক্তৃতা বিবৃতি টেলিভিশনে প্রচার হতো না। একদম আওয়ামী লীগ প্রথমে এটা প্রথমে এটা নিজেরা না করলো, নিজেরা না করলে পরে শুনলো না কয়েকটা প্রতিষ্ঠান, তার মধ্যে একুশে টেলিভিশন শুনলো না। একুশে টেলিভিশনের মালিক সুদ্ধা, সাংবাদিকগুলো সুদ্ধা, এই সাংবাদিক কনক সারোয়ার সহ মোটামুটি জেলখানায়। লাভ কি হলো? ফিরাতে পেরেছে ওগুলো প্রচার। তারেক রহমান কি বলে, কি সিদ্ধান্ত দেয়? বিএনপির সাথে যে ভার্চুয়াল মিটিংগুলো আওয়ামী লীগ সময় হতো ওগুলো ঠেকাতে পেরেছে, স্কাইপে মিটিং, তারপরে অন্যান্যভাবে সেগুলো কি ভিডিও কনফারেন্সগুলো থামানো গিয়েছিল। এখন এসে শেখ হাসিনার ভাষণ আওয়ামী লীগ ডিক্লেয়ার করেছে তাদের ভেরিফাইড ফেসবুক পোস্টে, আর কোথাও না, কর্মসূচি থামাতে পেরেছে। সে ফেসবুক পোস্টে বলা হয়েছে যে রাত নয়টা, পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে রাত নয়টায় শেখ হাসিনা ছাত্র সমাজের উপর বক্তৃতা দিবেন। বিবিসি রিপোর্ট করেছে, ইউসিএ কোট করে বলছি যান বাঁচানোর জন্য। আবার বলবে কিনা যে হ্যাঁ শেখ হাসিনার কর্মসূচি ফলো করে। এই দিন আজকে পড়েছে। ভাইরাস বাংলাদেশে আইনে আওয়ামী লীগ তো আপনি যাই বলেন আওয়ামী লীগ মহাপাপী, এর চেয়ে কবিরা গোনার কেউ করে নাই, কিন্তু আইনে তো বাংলাদেশে আওয়ামী লীগ এখনো বাংলাদেশে বৈধ রাজনৈতিক দল। তো সেই দলের কর্মসূচি প্রচার করছে কেউ কেউ, ধরেন বিবিসি কোট করছি আমরা, সেখানে শেখ হাসিনা ছাত্র সমাজের উদ্দেশ্যে বক্তৃতা দিবেন দায় মুক্তি একটা অনুষ্ঠানে, সবার জন্য ক্যাম্পিং করছে, এবং ওই ওই সূত্র ধরে আওয়ামী লীগের সবাই ভার্চুয়াল দুনিয়াতে একদম এটাকে ছড়ানোর চেষ্টা করছে, প্রচার করছে একরকম বলা যায়। এটা যে একটা ঝাঁকুনি দিয়েছে, নাড়া দিয়েছে, তারা কি বৈষম্যবিরোধী লোকজন কি একটুখানি ভাবছে নাকি আরে এ তো দেখি কেমনে কেমনে চলে এসছে। সোশ্যাল মিডিয়া তো আওয়ামী লীগের দখলে এখন নিঃসন্দেহে। এক সময় যেটা বিরোধী অংশে থেকে জামাত ইসলামী ছাত্র সংগঠন, ইসলামী ছাত্র শিবিরের অনেকটা নিয়ন্ত্রণ ছিল, বাঁশের কেল্লা ঠেকানোর জন্য গোয়েন্দা সংস্থারা কি করেছে আমরা তো কিছু দেখেছি, আজ পেয়েছি, মূল মেন স্ট্রিম মিডিয়া তো ছিলাম, ঠেকানো যায়নি। এখন এই আওয়ামী লীগের এই এই ক্যাম্পিংয়ে তারা কি নড়ে চড়ে উঠেছে কিনা, দুইটা ফেসবুক পোস্ট আবার এসেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা বলছে কি শেখ হাসিনা নয়টায় বক্তৃতা দিবে, তারাও নয়টায় মাঠে নামবে, পথে নামবে, তারা হাটে বাজারে মাঠে পাড়ায় মহল্লায় জনগণকে বলতেছে আপনারা পাঁচ আগস্টের গণহত্যা এগুলা নিয়ে আপনারা ডকুমেন্টারি দেখান, প্রচার করেন। ভালো কথা, জনগণ শুনবে কি শুনবে না তো রাত নয়টায় দেখা যাবে, বা আপনারা যারা পরে ভিডিওটি দেখবেন তারা এর মধ্যে বিচার বিশ্লেষণ করে ফেলবেন। কিন্তু মিডিয়া নিয়ে হাসনাত আবদুল্লাহর আবার একটা কমেন্ট আছে। হাসনাত আবদুল্লাহ তো এর আগেই বলেছেন যে কি কোনো বক্তব্য ফেসিবাদের পক্ষে গেলে সেই কলম ভেঙে ফেলবেন। কোনটা ফেসিবাদের পক্ষে এই বিবেচনা হাসনাত আবদুল্লাহ দয়া করে করবেন কিনা আমি জানি না, কোনটা তার দৃষ্টিতে ফেসিবাদের পক্ষে। আর এবার বলছেন যে সেসব মিডিয়াকে তিনি সাবধান করছেন যেসব মিডিয়া শেখ হাসিনা বক্তৃতা প্রচার করবে এটাকে ভারতীয় দালালি বলে এবং শেখ হাসিনা স্পর্ধা বলা হচ্ছে দিল্লিতে বসে। হ্যাঁ, এটা অবশ্যই বিতর্কিত যে বাংলাদেশে এত জনপ্রিয় নেত্রী আপনি বলছেন আপনি চলে গেছেন, গিয়ে দিল্লি থেকে করতে হচ্ছে, কত শোচনীয় অবস্থা। কিন্তু যখন এটার জন্য সাবধান করা হচ্ছে মিডিয়াকে, মিডিয়া তো যা বোঝার বুঝেই নিচ্ছে, আক্কেল মনকে নিয়ে ইশারাই কাফি, ধরেই নেওয়া যায় বাংলাদেশের মিডিয়া এটা প্রচার করতে গিয়ে দশ বার ভাববে রে বাপরে বাপ হাসনাত আবদুল্লাহ আছেন, এটা করা যাবে কিনা সেটা নিয়ে ভাববে। আমার প্রশ্ন আরো কয়েকটা জায়গায় দেখেন, তারেক রহমানকে ফেরানো যায় নাই, শেখ হাসিনাকে ফেরানো হচ্ছে, নয়টায় প্রোগ্রাম দেওয়া হয়েছে, ঘাটে ঘাটে মাঠে স্বতঃস্ফূর্ত কতজন করবে। ওই আওয়ামী লীগের পিকুলিয়ার শান্তি সমাবেশ, তখনও তো আমরা ক্রিটিসাইজ করেছি, আপনারা আগের আমাদের কন্টেন্টগুলো দেখবেন, পূর্ণিয়ার ভিউতে না, পূর্ণিয়ার খোঁজ ইউটিউব চ্যানেলে, পূর্ণিয়ার খবরের গড় ফেসবুক পেজে। আমরা তখন আমাদের কাছে আমরা হতভম্ব হয়ে যেতাম আওয়ামী লীগের এসব পিকুলিয়ার শান্তি সমাবেশ দেখে, সেগুলো নিয়ে আমরা সমালোচনা করতাম। এখন কি এইটারই আবার ডিজিটাল ফরম্যাট ফিরে এসছে যে শেখ হাসিনা বক্তৃতা দিবে, এইবার মাঠে কিছু লোক নামাইতেই হবে? ট্রেডিশন সে আগের জায়গায় গেল কিনা, আগে যা হয়েছে, যেই লাউ সেই কদু, হুম, ঘোড়ার আন্ডা হচ্ছে, এই ঘোড়ার আন্ডাই আমাদেরকে নিয়ে সবাই এসব তামসাই করবে, মুখে বক্তৃতা দিবে, বৈষম্য বিরোধী সমাজ ফাটিয়ে ফেলবো, ধরিয়ে ফেলবো, সমাজকে ঘুণে ধরেছে, কিন্তু আদতে ঘুণ ধরা আর কেউ কি আমাদেরকে চালাচ্ছে কিনা, এটা একটা প্রশ্ন। আরও একটা প্রশ্ন হচ্ছে যে আপনি মাঠে যে লোকজন নামাবেন, এই লোকজন কোত্থেকে আসছে? আর কয়দিন আগেও, ছয় মাস আগেও তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি জিনিস সেটা জানতো না। এখন তেপ্পান্ন তিয়াত্তর বছরের আওয়ামী লীগকে এটা চ্যালেঞ্জ করে বসলো। তো আওয়ামী লীগ কর্মসূচিটা তো দিল একটু থোড়া থোড়া ছোট্ট ছোট্ট পিচ্ছি একটা কর্মসূচি, লিফলেট বিতরণ, যেমন শেখ হাসিনা বক্তৃতা দিবে, এতে করেই মিডিয়ার সহ মোটামুটি আপনি একটা এমন ইঙ্গিত দিলেন, আবার লোকজন মাঠে নামাতে হচ্ছে। বিষয়টা কেমন একটু একটু সাহসিক মনে হয় না? এইসব করার জন্য তো না, বাংলাদেশে এর চেয়ে আরো অনেক অনেক বড় সমস্যা আছে। আর আওয়ামী লীগকে বা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে কি এইভাবে ট্যাকেল দেওয়া যায়, যে দলগুলোর মধ্যে তো জনসমর্থনের কিছু না কিছু তো অবশিষ্ট থাকে এরা ক্ষমতায় গেলে পরেও? এটা প্রমাণ তো বিএনপি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আমি Atik Rahman, Purnia।